আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের 3 মাস প্রেগনেন্সির রিপোর্ট কিভাবে বুঝতে হয় সেই বিষয়ে। আমরা এর আগে আমাদের চ্যানেলে 8 মাস, 4 মাস, 2 মাস, 2.5 মাস, 4.5 মাস অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি, বাট 3 মাসের আলট্রার ভিডিও এখন পর্যন্ত দেইনি। এখন সেজন্যই যেহেতু রিপোর্টটা হাতে পেয়েছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিষয়টা হচ্ছে যে মানে বিষয় আমরা এতদিনে আমাদের রিপোর্ট দেখে দেখে অনেক কিছুই বুঝে গিয়েছি অলরেডি, তাই না? এখন আমরা জানি যে উপরে যে থাকে এটা হচ্ছে পেশেন্টের ডিটেলস থাকে, পেশেন্টের আইডি, নাম কি, তার বয়স কত, কয় তারিখে আলট্রাটা করেছে, তারপর হচ্ছে তার হচ্ছে সে ছেলে না মেয়ে, সে মানে পেশেন্ট ছেলে না মেয়ে, এগুলো সব আমরা জানি। এখন আমরা যেটা করব, প্রথমে প্রত্যেকটা আল্ট্রাসোনোগ্রাম হচ্ছে যেহেতু তলপেট আর প্রেগনেন্সিতে তলপেটের আলট্রাটাই করা হয় মেইনলি। তাই তলপেটে কী কী থাকে, আগে থেকে প্রস্রাবের থলি, প্রস্রাবের থলি যখন ভরা থাকবে তখন হচ্ছে গিয়ে জরায়ুটা দেখা যাবে। প্রথম 3 মাসের আলট্রাতে আমরা জানি যে প্রস্রাবের চাপ লাগে এবং প্রস্রাবের প্রচুর চাপ লাগে এবং প্রস্রাবের চাপ ছাড়া ওইভাবে জরায়ুটা ঠিকঠাক মতো দেখা যায় না, তাই না? তো তারপরে যাই হোক, প্রস্রাবের চাপ নিয়ে যখন পেশেন্ট আলট্রা করেছে তখন আমরা কি পেয়েছি? Uterus is gravid and containing single sac with fetal pole having cardiac pulsation. এই কথাটার মানে কি? যেমন জরায়ু গ্রাভিড মানে ভিতরে বাচ্চা আছে, মানে জরায়ু গর্ভবতী, গ্রাভিড মানে গর্ভবতী, জরায়ুর ভিতরে বাচ্চা আছে এবং কন্টেইন সিঙ্গেল স্যাক, একটা বাচ্চার থলি আছে, স্যাক মানে থলি, যেটা আমরা আগের ভিডিওর মাধ্যমে অনেক কিছু জেনেছি। উইথ ফিটাল পোল মানে বাচ্চার অংশ এসেছে, হ্যাভিং কার্ডিয়াক পালসেশন মানে হার্টবিটও তার এসেছে। এই 3 মাসের বাচ্চাকে আমরা মাপি হচ্ছে সিআরএল, মানে মাথা থেকে পা পর্যন্ত কতটুকু সেটা মাপি, এটাকে বলা হয় ক্রাউন রাম্প লেন্থ। এটা হচ্ছে এত সেন্টিমিটার এবং যেটার বয়স হচ্ছে 12 সপ্তাহ। 12 সপ্তাহ মানে কি, এক মাসে যদি আমরা 4 সপ্তাহ, এক মাসে কয় কয় সপ্তাহ হয়? 4 সপ্তাহ, 4 সপ্তাহ 28, হ্যাঁ, দুই দিন করে বেশি থাকে, মোটামুটি গড় হিসাব করলে আমরা 4 সপ্তাহ ধরতে পারি। তাহলে 4 সপ্তাহ যদি এক মাসে হয় তাহলে 3 4 12 সপ্তাহ, মানে একদম কড়াই গন্ডায় 3 মাস এই পেশেন্টের। অনেকেই হিসাব মানে আমাকে জিজ্ঞেস করেন, ম্যাডাম আমার হচ্ছে ইয়ার এত সপ্তাহ, 10 সপ্তাহ, তো আমার বাচ্চার বয়স কত? 10 সপ্তাহ যদি হয় তাহলে এক মাসে যদি আমরা 4 সপ্তাহ ধরি, তাহলে 4 সপ্তাহ, 4 সপ্তাহ, 8 সপ্তাহ, আরও 2 সপ্তাহ, 10 সপ্তাহ যেহেতু, তাহলে মানে 2 মাস 2.5 মাস, হ্যাঁ হিসাবটা এইভাবে হবে। মানে এক মাসটাকে আমরা 4 সপ্তাহ হিসাব করি, তবে 2 দিন 2 দিন করে অনেক সময় বাড়ে, সেটা গড় হিসাব হয়, এটা কিন্তু অ্যাকচুয়াল হিসাব না, কেমন? তো যাই হোক, এটা হচ্ছে 12 সপ্তাহ 3 মাস। এবং স্যাকের মানে বাচ্চার যে থবের মার্জিনটা একদম সুন্দর রেগুলার, মানে কোনো রকম কোনো খারাপ কিছু নেই, মানে বাচ্চা ভালো আছে। যেহেতু ফিটাল কার্ডিয়াক পালসেশন মানে বাচ্চার হার্টবিটটা বলছি যে আছে, এবং সেটা কত 152 bit per minute, এই যে 152 বিট পার মিনিট। প্রথম 3 মাসে বাচ্চার হার্টবিট কিন্তু 165, 170, 180 পর্যন্ত হতে পারে। প্রথম 3 মাসে হার্টবিট বেশি থাকবে। আর নর্মালি আমরা হার্টবিট কত জানি? 120 থেকে 160, কিন্তু প্রথম 3 মাসে বাচ্চার হার্টবিট তুলনামূলকভাবে বেশি থাকবে। হ্যাঁ, তো সেটা মেপে দিয়েছি। বাচ্চা হওয়ার ডেট আসছে 1/5/2025। আমরা জানি প্লাস মাইনাস 7 দিন বা 10 দিন এদিক সেদিক হতে পারে ডেট থেকে। আর জরায়ুর আশেপাশের যে এরিয়া সেটা নর্মাল। জরায়ুর পিছনে যে একটা পকেট থাকে এটাকে বলা হয় কালডিস্যাক, এখানে কোনো কালেকশন নাই। এখানে যদি কালেকশন থাকে তাহলে জরায়ুতে ইনফেকশন থাকে। তাহলে কি আসলো কমেন্টটা আসলে হচ্ছে early live pregnancy with 12 weeks, মানে 3 মাস পুরো, এবং লাইভ মানে জীবিত বাচ্চা। প্রথম দিকে মানে প্রেগনেন্সিটা খুবই আর্লি এবং লাইভ মানে জীবিত বাচ্চা এবং বাচ্চার বয়স 3 মাস। এই হচ্ছে কি আমাদের প্রথম 3 মাসের আল্ট্রাসোনোগ্রাম বোঝার, রিপোর্ট বোঝার সিস্টেম। সো এর মানে আমরা আগের ভিডিওগুলোর মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছুই ক্লিয়ার হয়েছি যে কিভাবে আমরা একটা রিপোর্ট বুঝবো, তাই না? এখন তারপরেও মানে এইটা হচ্ছে খুব শর্টকাটে বুঝিয়ে দিলাম কোনটার মানে কি। এবং প্রথম 2 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসের আলট্রাতে সিআরএল হিসাব হয়। প্রথম 1.5 মাসের আলট্রাতে জিএস মানে গ্যাস্ট্রেশনাল স্যাক, শুধু বাচ্চার স্যাকটা থাকে, আমরা স্যাকটার মেজারমেন্ট নিয়ে দিই। যদি সেখানে হার্টবিট না থাকে আমরা 2 সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাম করতে বলি, কারণ অনেক সময় 4.5 সপ্তাহ বা 5 সপ্তাহ পেশেন্ট আমাদের কাছে আলট্রাসোনোগ্রাম করতে চলে আসে। তো 5 সপ্তাহে অনেক সময় ফিটাল পোল মানে বাচ্চার অংশ পাওয়া যায় কিন্তু হার্টবিট পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমরা 2 সপ্তাহ পরে আবার ফলো আপ করে দেখতে চাই, তাই না? এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর হচ্ছে 3 মাসের আলট্রাতে তো সিআরএল, যেহেতু হার্টবিট চলে আসে, বাচ্চার মুভমেন্ট শুরু হয়েছে, সব কিছুই প্রথম মানে 3 মাসের আলট্রাতে গিয়ে এরকম হয়। আর 2 মাস পর্যন্ত মানে 1.5 মাস থেকে বা 5 সপ্তাহ, 5.5 সপ্তাহ, অনেক সময় 6 সপ্তাহ পর্যন্ত শুধু আমরা জিএস নেই। জিএস মানে যে গ্যাস্ট্রেশনাল স্যাক, যেটা বললাম যে সিঙ্গেল স্যাক যেটা আছে, যদি ভিতরে ফিটাল পোল এবং হার্টবিট না থাকে, বাচ্চার অংশ এবং হার্টবিট না থাকে, আমরা শুধু স্যাকের মেজারমেন্ট নিই। সেই ক্ষেত্রে আমরা বলে দিই 2 সপ্তাহ পর আবার ফলো আপে আসতে। তো আশা করা যায় আপনার রিপোর্টটা বুঝে গেছেন। এটা 3 মাসের আলট্রা রিপোর্ট। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং এই ভিডিওগুলোতে আপনাদের কেমন উপকার হয় সেটা লিখতেও ভুলবেন না। আসলে কি ভিডিওগুলোতে আপনাদের কোনো উপকার হয় কিনা আমাকে একটু জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।